127তম জন্ম উপলক্ষে তার পৈতৃক বাড়িতে কি কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে কি কি প্রোগ্রাম আছে?
পৈতৃক বাড়ি এবং পৈতৃক বাড়ি সংলগ্ন যে লাইব্রেরি আছে, এই তার যে মাঠ, সেখানে সকাল থেকেই আমরা অনুষ্ঠান শুরু করেছি। আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গিয়েছে। তারপরে বিভিন্ন ব্যক্তি, ক্লাব সংগঠন, প্রতিষ্ঠান, স্কুল কলেজ থেকে সবাই আসবেন। তারা এখানে নেতাজির মূর্তিতে মাল্যদান করবেন এবং তাদের কোনো বক্তব্য থাকলে সেগুলো তারা পেশ করেন। আর নেতাজির যেটা পূর্ণ জন্মলগ্ন 12টা 15 মিনিট, সেই সময় আমাদের এখানে যারা মহিলারা থাকেন তারা শঙ্খধ্বনির মাধ্যমে, এটা আমাদের ট্র্যাডিশন, সেটা আমরা উদযাপন করি সেই জন্ম মুহূর্তটাকে। এবং সেখানে আমাদের বিশিষ্ট যারা সম্মানীয় অতিথিরা আসবেন এবং সেই সময় তারা তাদের বক্তব্য আমাদের মঞ্চ থেকে তারা রাখবেন আমাদের যারা এখানকার মানুষ তাদের উদ্দেশ্যে। আজকের এখানে আমাদের বিধায়ক থাকছেন অরুন্ধতী মৈত্র, থাকছেন আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক যিনি আছেন শ্রীমৎ স্বামী শাস্ত্রাজ্ঞানন্দজি মহারাজ, বারুইপুর জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট, সোনারপুর থানার আইসি এবং আরও অনেকে যারা আছেন তারা থাকবেন। আর তারপরে বসে আঁকো প্রতিযোগিতা আছে, তিনটে গ্রুপে সেটা হবে। সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছেন, সঙ্গীতানুষ্ঠান আছে, রূপঙ্কর বাগচি তিনি সঙ্গীত পরিবেশন করবেন। এবং তারপর আমাদের স্থানীয় ছেলে মেয়েদের নিয়ে একটা নাটক আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ভাড়াটে চাই। মোটামুটি সকাল থেকে রাত্রি পর্যন্ত প্যাকড প্রোগ্রাম থাকে। নেতাজির পৈতৃক বাড়িতে আমরা নেতাজি কৃষ্টি কেন্দ্রের উদ্যোগে প্রত্যেক বছরই এই অনুষ্ঠানের আয়োজন করি, এবছরও করেছি। এটা তার 128তম জন্মদিবস এবং 127তম জন্মবার্ষিকী, সেটা উদযাপন করবার জন্যে। এবং সবচেয়ে বড় কথা, আজকের নেতাজির পৈতৃক বাড়ি এবং লাইব্রেরির উপরে যেটা নেতাজি মিউজিয়াম আছে, সেটা কিন্তু জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে আজকের এবং 26 তারিখ, এই দুটো দিন মানুষের জন্য খোলা থাকবে।
কখন খোলা থাকে?
10টা থেকে 12টা, আবার 2টো থেকে 5টা এই টাইমটা।
আপনার নাম?
আমার নাম ডক্টর পল্লব দাস, আমি নেতাজি কৃষ্টি কেন্দ্রের সম্পাদক।
নেতাজির 127তম জন্মদিনেই সুভাষগ্রামের কোদালিয়ার এই বাসভবনকে দেখতে দর্শনার্থীর ভিড়। দেশ জুড়েই পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তার প্রাক্কালে নতুনভাবে সেজে উঠেছে নেতাজির পৈতৃক ভিটে। বসুবাড়ির হেরিটেজ অক্ষুণ্ণ রেখেই এবার নেতাজির পৈতৃক বাসভবনকে সাজিয়ে তোলা হয়েছে। নেতাজির 127তম জন্মদিনেই সুভাষগ্রামের কোদালিয়ার এই বাসভবনকে দেখতে পাবেন দর্শনার্থীরা। নেতাজির স্মৃতি বিজড়িত সংগ্রহশালাও দেখতে পাবেন সাধারণ মানুষ। সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটেতে দেশপ্রেমিক দিবস হিসাবে পালন করা হয়। তাছাড়াও দুপুর 12টার সময় একত্রিত হয়ে মহিলারা শঙ্খধ্বনি দেয় প্রতি বছর। বারুইপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla news.